আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা ছোট ভাই এবং বড় ভাইয়ের গল্প বলবো। যদি আপনারা ছোট ভাই এবং বড় ভাইয়ের এই গল্পটি মনোযোগ সহকারে শোনেন তাহলে ইনশাল্লাহ এই প্রশ্নগুলোর উত্তর আর কখনোই ভুল হবে না। দেখুন, বারবার প্রশ্নগুলো আসে আর বারবার আপনারা কনফিউজড হয়ে উত্তর ভুল করে ফেলেন, ইনশাল্লাহ আর ভুল হবে না। আমরা প্রথমেই আপনাদেরকে বলবো, ছোট ভাই রয়েছে এবং বড় ভাই রয়েছে এবং তাদের রয়েছে দুটি রুম, একটি রয়েছে লালবাগ কিল্লা আর একটি রয়েছে লাল কিল্লা। তো স্বাভাবিকভাবেই দেখুন, লালবাগ কিল্লা উচ্চারণ করতে একটু বেশি সময় লাগে, কারণ ওই ঘরের সুযোগ সুবিধা বেশি রয়েছে, এবং লাল কিল্লা উচ্চারণ করতে একটু কম সময় লাগে, যার কারণে এই ঘরের সুযোগ সুবিধা একটু কম রয়েছে। তাহলে বড় ভাই শাহ সুজা এবং ছোট ভাই শায়েস্তা খান, তাহলে বড় ভাই শাহ সুজা এবং ছোট ভাই শায়েস্তা খান। তাহলে দেখুন, এই যে শায়েস্তা খান ছোট ভাই হওয়ার কারণে সে সবসময় কি করে, বেশি সুযোগ সুবিধা নিতে চায়, ছোটটা তো একটু বেশি সুযোগ সুবিধাই নেয়, তো যার কারণে সারা জীবন সে সুযোগ সুবিধা বেশি নিয়ে এসেছে। এখন সে লালবাগ কিল্লা মানে যে রুমের সুযোগ সুবিধা বেশি সেই রুমটি সে নিয়ে নিল, যার কারণে বড় ভাই শাহ সুজা রাগে দুঃখে কি করলো, লাল কিল্লা আর নিল না, সে লাল কিল্লা কি করলো, রাগে দুঃখে শাহজাহানকে দিয়ে দিল। এই শাহজাহান হচ্ছে তার চাচাতো ভাই, তাকে সে দিয়ে দিল। তাহলে সে কাকে দিয়ে দিল, শাহজাহানকে দিয়ে দিল।